জাল নিয়ে রেডি হয়ে গেছি, মাছ ধরবো। মাছ এখানে, এই বাটিতে নুন, এখানে নুন, এখানে ঢাকনা। দাঁড়াও, কেউ হাসবে না, ঠিক আছে? আমি এভাবেই মাছ ধরি। এক্সপিরিয়েন্স কম থাকলে যা হয় আর কি। ভাই এটাই হচ্ছে না, কালকেরটা বেটার হচ্ছিল। আরে খালি পালিয়ে যাচ্ছে।
আরে ওরকম ভাবে ধরে না,
আমি কালকে ধরেছি, তুই কি ছিলি? ছিলি না তো, তাহলে মুখটা বন্ধ কর।
আমি তো হাত দিয়ে ধরতাম আগে।
তাহলে ধর, কথা না বলে।
সারা দিনেও একটাও ধরতে পারবি না।
তুই ওইটা নিয়ে আয় তো, যেটা আমি কালকে যেটা দিয়ে ধরেছি, বেকার এটা আনতে গেলাম আজকে। প্লাস্টিকের জালে ফেলিওর হয়েছি, কালকে এটা দিয়ে ধরেছি, আজকে এটা দিয়ে ধরবো। দাঁড়া, এই জল, মাছটার জলটা চেঞ্জ করতে হবে কিন্তু।
হুম,
ঠিক আছে, আদৌ শিঙি মাছ না মাগুর মাছ?
চিংড়ি আর মাগুর চিনিস না?
আমি দিলেই সঙ্গে সঙ্গে কিন্তু নুনটা ঢালবি, ঠিক আছে?
নুন তো আছে ওখানে। একটা মাছ রাখতে পারে না। আমাকে দে, আমাকে দে, তুই ছাড়।
তুই একটু দাঁড়া।
হ্যাঁ একটু ধরে রাখ। হ্যাঁ বাহ,
আরে কালকেরটা কম ইয়ে ছিল, ওটাতে পট করে এখানে আমি তুলে দিতে পারছিলাম, আজকে তুলতে তুলতেই ও বেরিয়ে যাচ্ছে না,
এই তো এবার ওয়েট কর, নে ঝট করে তুলে দে এটা।
পড়ে যদি গেছে।
কেন পড়বে?
আরে
মাছ তুলতে পারে না, এবার তুলে নে ওটাকে পুরো তুই। হুম,
ওরে বাবা,
ছেড়ে দে। এই তো হয়ে গেল, কত ইজি।
দাঁড়া, এর মাথার উপরে ইয়ে দিতে হবে, নুন দিতে হবে।
দাঁড়া, ওকে একটু ওই নুনে একটু লটকাতে দে, একটু নাড়া এটাকে।
দেখি সর, নুন ঢালি এর মাথায়। কোন দিকে মাথাটা?
তুই যেদিকে ইচ্ছে দে না, ও মরে গেছে, ওর অবস্থা এমনি শেষ।
ব্যাস হয়ে গেছে, ঠিক আছে। এবারে ওখানে এখানে কিছুক্ষণ থাকুক, তারপর আবার দেখাচ্ছি। মারে গিয়া মরে গেছে, চলে গিয়ে নিয়ে যাই। জল করে রেখেছি, ঢালি। ও জ্যান্ত উঠবে না তো? বললাম আমি জল দিলে জ্যান্ত হয়ে উঠবে।
আরে মরে গেছে,
ওরে বাবা মরে গেছে, দেখেছিস?
ওখানে চলে গেছে লাফিয়ে।
আবার নুন দে ওখানে।
ওখানে কেন নুন দিবি? ও আর ওই যেটা ধরে তুই যেটা দিয়েছিল ওটা নিয়ে আয়, যেটা দিয়ে তুলেছিল আমাকে দে।
আরে ওর মাথায় নুন দি ওখানে, সর, আমি ধরতেই পারবো না নাহলে। সর, আমি জলটা তো ঢালি।
আরে আরে কেন ঢালবি জলটা? উফ, তুই নিয়ে আয়।
কেন?
মরে গেছে, ওর একটু জান আছে, সেরকম একটা নেই কিছু।
যাই হোক, হয়ে গেছে গরম জলে দেওয়া।
আর একটু দে না। আরে দাঁড়া, আটকে গেছে।
না দেবো না।
রাইগার মর্টিস হচ্ছে বলে ওরকম। এই দেখ শক্ত হয়ে গেছে, মরে গেছে।
সর ফেলি।
আরে মরে গেছে, ওর কিছু নেই।
আরে জলটা গরম।
জলটা ফেলা না এমনি।
আরে মরে গেছে। মাথা কাটবি না?
দাও, সব কাটবো। আচ্ছা, এবার হচ্ছে আমার অস্ত্র।
দোকানেও কাঁচি দিয়ে আর গলা কেটে দিলি? বড় কাঁচি নেই?
না
মাথা খায় না?
না, আমরা খাই না। আমি এখন হচ্ছে পাখনাগুলোকে কাটবো কাঁচি দিয়ে। আর একদম কাটছি সাইডেরটা, আর এখান থেকে লেজ হয়ে গেছে কাটা, তার একটাকে ধুই আগে। এবার হচ্ছে এর গায়ের এই কালোগুলোকে ঘষে তুলতে হবে, ঠিক আছে? আমি এটা দিয়ে ঘষি।
একটা শিঙি মাছ ছড়াতে তো 17-18 রকম জিনিস ব্যবহার করে।
তা কি করব, অনেকে আবার কালো মালো নাও ছাড়ায়, কিন্তু আমি ছাড়াই,
কি হয় কালো ছাড়ালে?
ছাড়াতে হয়। কালকে অঙ্কিতার মা ইয়েও বলেছে, সমরেশদার মা, সব কালো ছাড়িয়ে ফেলবি শিঙি মাছের,
এটা তো আঁশ নয়, শিঙি মাছের তো আঁশ নেই।
ওই লোদ লোদ থাকে, ওইটাকে ছাড়িয়ে দিতে হয়। বাহ, কি লেদ লেদে মাছ রে ভাই। উফ। এটা না কালকে লিপিদি বললো নাকি ওই নতুন স্টিল উল দিয়ে ঘষলেও হয়ে যায়, তারপরে ওই ক্যাচার দিয়ে ঘষলেও খুব ভালো হয়। ওই
নতুন স্টিল উল দিয়ে ঘষলে মাছের মাংস সব উঠে চলে যাবে।
না না ওঠে না,
বেশি তুলতে হবে না, সুন্দর উঠে গেছে, পরিষ্কার ঝকঝক চকচক করছে। সাবান মাখিয়ে দিলেই তো হয়। কেন আমাদের ওই এটা দিয়েই তো তুলতে পারিস, ছোট যেই সব এ।
আদা ঘষুনি।
হুম, কিন্তু ওতে মাছও এ হয়ে যাবে, পিস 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 হয়ে যাবে।
ওটা ওই যে ওখানে রয়েছে, ওটা ওটার জন্যই দিচ্ছি না, মানে তারপরে ওটাতে আবার আদা মাদা ঘষে তো,
এটাতেও তো লুচি ভাজা হয়।
সেটা আমি মেজে নেবো এখন। এটা কসমিনকালে লুচি ভাজা হয় আমাদের।
বলিস না আজকে রাতে লুচি খাবো।
আমার কথা আর কবে কে শুনলো।
উঠে গেছে মাংস,
চাল উঠিয়ে দিয়েছি আমি মাছের। যাই হোক, এই হয়ে গেছে ঘষা মোটামুটি, একটুখানি ঘষে নি।
আর ছাল তুলতো না, গরম এবার তো সেদ্ধ করবি।
সাদা হয়ে গেছে না?
পরিষ্কার একদম।
হয়ে গেছে সাদা। এবারে
এত ছোট পিস।
3 পিস। এবার এটাকে রান্না হবে। আচ্ছা, আমি এবার মাছটা বসাবো। আমি যেটা করি, আমি এটা জলেই সেদ্ধ করি। এবার তোমরা যদি কেউ অন্য পদ্ধতিতে করো বা অন্য কিছুভাবে করলে যদি মনে হয় ভালো হবে। এবার অয়েল ফ্রি, মানে 1 বছরের আগে তেলটা দিতে চাইছি না, তাই জন্য জলেই সেদ্ধ করছি। যদি তোমাদের মনে হয় অন্য কোনোভাবে করা যায়, আমাকে কিন্তু সেটা অবশ্যই জানিও। এটা বাকলা চাল ছাল উঠে গেছে,
কাঁটা দেখা যাচ্ছে,
চলো হোক। এ তো একটা মাছ দিয়ে দিয়েছি, আর এখানে তিনটে আছে, এই তিনটে এখন জল চেঞ্জ হবে। বাবা রে বাবা,
ঢেলে দে। বা এবার পরিষ্কার আর ধুয়ে নে একটু। কলের জলে দিতে নেই, কলের জলে শিঙি মাছ থাকবে না, মানে কলের জলে দে, অ্যাকোয়াগার্ডের জলে শিঙি মাছের পছন্দ হবে না।
তখন জল
হ্যাঁ, ওটা পাকে থাকে পঙ্কি।
অনেক বড় বড় মাছগুলো,
আর কত জল দিচ্ছি, এটা মোটেও বড় না, এটা ঠিকঠাক সাইজ।
ওইটা এটা প্রচুর বড়,
না মাংস হবে কোথায়, এত জল দিচ্ছিস ও লাফিয়ে যাবে। ব্যাস হয়ে গেল জল চেঞ্জ।
বুঝিস কায়দা। হ্যাঁ যা রেখে আয়। মিনিট 15 মতন হয়ে গেছে। এই হচ্ছে মাছ, হয়ে গেছে সেদ্ধ, অল্প অল্প জল হয়ে গেছে। এই হচ্ছে শিঙি মাছ। এইখান থেকে একটা না এই যে দাঁড়া থাকে, এই পোর্শনটা আমি দিচ্ছিই না, পিঠের পোর্শনটা আগে দেবো, তারপরে পেটের কাছে ভাববো। এখানে একটু পাকনা পাকনা রয়েছে, দেখেছিস? ফেলে দিই। এই স্টকটা দেওয়াও ভালো, কিন্তু এক্ষুনি আমি দিচ্ছি না কেন, একটু আস্তে আস্তে গন্ধ বেরোয় তো, যদি আবার না খেতে চাই তাই জন্য এক্ষুনি স্টকটা দিচ্ছি না। তবে পরে এটার সঙ্গে সবজি দিয়ে যখন একটু তেল ফেল দিয়ে করবো তখন এই স্টকটা দেবো। জাস্ট কাটা আছে কিনা দেখে নিচ্ছি একটুখানি। নাই, কাটা নাই,
শিঙি মাছের এমনি কাটা হয় না তো।
না না ঘাড়ের কাছে একটু একটু থাকে তো। এই যে এই দাঁড়াটা, এটা হচ্ছে ফেলাটা সব থেকে বেশি দরকার, তাই না? এই যে এই যে
হুম,
এই যে পেটের কাছে না একটু একটু কাটা থাকে, এই যে এই পোর্শনটায়।
হ্যাঁ হ্যাঁ, দেবে দেবে দেবে।
আরেকজন খেতে চলে এসছে।
হচ্ছে তোমার খাবার রেডি হচ্ছে, এখনই খাবে, মাছ খাবে।
এই যে এই দেখ দাঁড়া বেরিয়েছে আমার।
এক্সপ্রেশনটা নেবো মাছ খেয়ে কেমন করে।
যাবে যাবে যাবে।
আচ্ছা মা আচ্ছা, হয়ে গেছে তোমার মাচু রেডি হচ্ছে মাচু।
মাছ রেডি Ready ready. মাছ খেয়ে কেমন তুমি এক্সপ্রেশন।
আর এই যে লেজু,
এইটুকু মাছ খাবে?
বাবা এইটুকু আগে খাক তারপর তো।
এইটুকু মাছ খাবে?
একটা শিঙি মাছ থেকে কতটুকু বেরোয়? মেয়ের মাছ রেডি, ভাত একদম দেখেছি, মাছ রেডি, ভাত রেডি, ডালের জল রেডি।
ভালো করে কাঁটা দেখে নে আরেকবার।
এখানে ভাত দুরকম নিয়েছি, এখানে শুধু সবজি আর এটা হচ্ছে ভাতের সঙ্গে সবজি। আগে দেখি মাছটা দিই, চ দিই মুখে।
মিহি মাছ খাচ্ছে। এই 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 এই,
কেমন মামাম? ভালো লাগেনি।
তারা খেতে দে একটু।
কে নিয়েছে? জিভ বার করছে।
কেমন খাও। বাবা চুষে চুষে খায় আবার।
চল খেয়ে নাও এবারে।
খেয়ে নাও।